এই মেকআপ কই?
ভাই, তুমি সকাল থেকে মেকআপ মেকআপ করতেছো কেন?
তুমি তো সুন্দর, আমি তো কালো, বুঝতে হবে তোমার এটা।
প্লিজ।
এই শোন, এই শোন, এই সিনটা কিন্তু একদম ফিল দিয়ে করতে হবে, বুঝছস?
হ্যাঁ। ফিল দিয়ে ভিতর থেকে, হ্যাঁ বুঝছি।
ভিতর থেকে বের করতে হবে, বুঝছস না? এই স্ট্যান্ড বাই। এই বোম।
এখানে কিন্তু জড়া ধরা সিন আছে।
জড়া ধরা সিন আছে মানে তুই কষ্ট, তুই প্রোডাকশন বাই না ডিরেক্টর?
স্যার, এখানে জড়া ধরা সিন আছে।
হ্যাঁ এমনি ভদ্রভাবে কথা বলবে। আর যাক, আমার তো জড়াই ধরার এক্সপিরিয়েন্স নাই, তোমার আছে?
একটা থাপ্পড় মারবো।
মানে কি ডিরেক্টর এটা কি বলে?
ভাই, একটা কথা বলবো, এই ছেলেটা বেশি ভালো লাগে না, সুবিধার মনে হয় না।
কোন ছেলেটা?
বাপ্পি।
ও আচ্ছা, কেন?
প্রথমত সাইজে ছোট, তার মধ্যে ঠিক মতো জড়ায় ধরতে পারে না, ঠিক আছে? তার মধ্যে কি মানে কেমন অ্যাটিটিউড দেখাস, তখন আমি আইসক্রিম খেতে চাই, আমার মুখের উপর নাক করে দিল।
আচ্ছা, কি করা যায় বলো তো?
ডেফিনেটলি ওকে চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ এটা করা পসিবল না।
দেখি, আমি দেখি, বুঝছো না, দেখি কি করা যায় ওকে নিয়ে।
দেখো।
ভাই, আপনারা তো আমি খুঁজি, কই আপনি?
গাছটা হাত নাও আমি। হ্যাঁ বলো এবার।
আমি তো আপনার ফ্যান, বুঝছেন? কিন্তু আপনার নামে যে যা তা মানুষ কইতাছে, এগুলো তো আমার খুব খারাপ লাগে, এই জায়গা লাগে, দিলের ভিতরে লাগে ভাই।
কিরা কত আমার নিয়ে কিরা খারাপ কথা বলতেছে?
ওই যে নায়িকা এক তো মোটা, তার উপর আবার বুড়িও, আপনার লাগে যায় না এমনও অমনেও, এর উপর আবার আপনার উপরে দেওয়া কথা কয়, আপনারও পচায়, এগুলো কি সহ্য হয়?
কি পচাইছে মানে কি কয়ে পচাইছে কত একটু শুনি।
কয় আপনি বাইকটা খাটো, তারপরে আহে না, মানে আহে না আর কি, ওই যে গেড়ে আহে না,
আর কি কইছে? আর হ্যাঁ না, আচ্ছা আচ্ছা, এগুলা কইছে না।
বুঝলেন না? হ্যাঁ,
এই নায়িকাটা নিয়ে আসি বড় টেনশনে, বুঝছো? মানে একে তো ফ্রেন্ড না করতে পারি না, আমার সাথে কাজ করতে চায় ছোটবেলাতে, ল্যাংটা কালাতে আমার সাথে কাজ করতে চায়, বুঝছো?
এই আপনার মুখের দিকে তাকে আমি কিচ্ছু কইতেছি না।
মানে এইটাই, মানে এই যে তুমি যে আমার ফ্রেন্ড না, বুঝছো ভাই, ভালো লাগছে, বুঝছো? মানে তোমার আমি ভাবতেছি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানালাম। হ্যাঁ নায়িকাটা তো অনেক ভালো, বুঝছো না? মানে সুপার অ্যাক্টিং করে, বুঝছো না? এটা তোমার বুঝতে হবে।
এত কিউট ভাই, আপনার লাগে সেই যায় সেই।
মানে হ্যাঁ
সেই যায় না। কি চলতেছে এখানে?
না আর কি, বুঝছো না? মানে তুমি অনেক ভালো অ্যাক্টিং করে, মানে
কি আর কি, আমি শুনছি তো। কি চাম্বাজি করতেছো?
এই আইসক্রিম দাও, এই আপনার আইসক্রিম দাও।
এই চাম্বাজি করতেছো? আমি এখানে কাজ করুম না।
তুই মানুষ কে?
তুই মানুষ কেন
তুই মানুষ
নিজে লাগতেছে ওখান থেকে, ভালো লাগতেছে না কিন্তু।
আল্লাহ,
এই বাপ্পি, মারাস কেন?
এই
মাথা লাল হয়ে যাবো।
ভয় আমার মারে কে?
ওই আমার মারলো তো।
ভাই করুম না কাজ।
ভালো লাগে না।